একটি উৎসব যাকে ঘিরে মসজিদে হচ্ছে দোয়া, মন্দিরে হচ্ছে প্রার্থনা, রাস্তায় হচ্ছে র্যালি, বাসায় বাসায় তৈরি হচ্ছে বিভিন্ন স্বাদের খাবার। আবার এই উৎসবকে ঘিরেই প্রতি বছর তৈরি হচ্ছে ধর্মীয় বিতর্ক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বলছি পহেলা বৈশাখ বা নববর্ষের কথা, যেটাকে আমরা আজ বাঙালির প্রাণের উৎসব বলে গর্ব করি, যার পোশাকে, খাবারে, শোভাযাত্রায় জড়িয়ে আছে আবেগ। আরও অবাক করা ব্যাপার হলো, এই উৎসবকে কেউ বলে ধর্মনিরপেক্ষ, আবার কারো মতে এর শিকড় রয়েছে ধর্মীয় ঐতিহ্যে। কিন্তু সত্যিটা ঠিক কোথায়? পহেলা বৈশাখ উৎসব নাকি ইতিহাসের একটি রাজস্ব চালিত ফাঁদ? পহেলা বৈশাখের উৎপত্তি নিয়ে বহু ঐতিহাসিক ও সাংস্কৃতিক ব্যাখ্যা প্রচলিত আছে। প্রাথমিক সময়ে বৈশাখ মাসের আগমন কৃষক সমাজে প্রকৃতি ও বাণিজ্যের এক নতুন শুরু হিসেবে দেখা হতো। বাংলা নববর্ষ অর্থাৎ পহেলা বৈশাখ কেবল একটা ক্যালেন্ডারের তারিখ নয়, এর পেছনে রয়েছে মুঘল ইতিহাস, কৃষিভিত্তিক অর্থনীতি এবং এক যুগান্তকারী সিদ্ধান্তের গল্প। মুঘল সম্রাট আকবর ছিলেন একজন সংস্কারক। তার আমলে বাংলার কৃষিভিত্তিক সমাজে হিজরি বর্ষপঞ্জি দিয়ে রাজস্ব বা খাজনা আদায় করতে গিয়ে এক বিশাল সমস্যা তৈরি হয়েছিল। হিজরি বছর 11 দিন ছোট হওয়ায় কৃষিচক্রের সঙ্গে মিলত না, ফলে চাষিরা ফসল তোলার আগেই দিতে হতো খাজনা। এই সমস্যা সমাধানের জন্য সম্রাট আকবর নির্দেশ দেন এমন একটি বর্ষপঞ্জি তৈরির, যা সূর্য বছরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং কৃষিকাজের সময়ের সাথে খাপ খায়। আর তাই 1584 সালে তিনি একটি নতুন ক্যালেন্ডার হিসেবে তারিখি ইলাহির প্রচলন করেন। এই সনগণনা শুরু হয় সম্রাট আকবরের সিংহাসনে আরোহণের সাল থেকে। তবে এই সনগণনা খুব একটা জনপ্রিয় হয়নি, তাই আনুষ্ঠানিকভাবে হিজরি ও বাংলা সনের সমন্বয়ে একটি নতুন পদ্ধতি তৈরি করা হয়, যা চাষিদের সুবিধার্থে ফসলি সাল নামে পরিচিত হয়। এই সাল গণনার দায়িত্বে ছিলেন বাংলা অঞ্চলের অমর্ত্যচন্দ্র ও জ্যোতির্বিদ ফতেউল্লাহ সিরাজি, যারা সৌর ও চান্দ্র পঞ্জিকার সমন্বয়ে নতুন একটি বর্ষপঞ্জি তৈরি করেন। বাংলা সনের প্রথম দিনটি পরে পহেলা বৈশাখ নামে পরিচিত হয়। এই দিনটি উদযাপনের প্রথা চালু হয় চাষিদের খাজনা পরিশোধের দিন হিসেবে। গৃহস্থরা খাজনা দিতেন আর জমিদাররা আয়োজন করতেন হালখাতা। এই দিনে নতুন হিসেবের খাতা খোলা হতো, আর সেই খাতার উদ্বোধনে থাকত মিষ্টি, আতিথেয়তা আর গান বাজনা।
সময় গড়ানোর সাথে সাথে পহেলা বৈশাখ শুধু খাজনার দিন না থেকে হয়ে উঠল সংস্কৃতি আর মিলনের উৎসব। মেলা, লোকগান, পান্তা ইলিশ সব মিলিয়ে এটা হয়ে দাঁড়ায় বাঙালির প্রাণের দিন। বিশেষ করে ১৯৬৫ সালের পর পাকিস্তানি শাসনের বিরুদ্ধে বাঙালির সাংস্কৃতিক প্রতিরোধ হিসেবে নববর্ষ উদযাপন আরও রাজনৈতিক ও জাতিসত্তার রূপ পায়। তবে হিন্দু সম্প্রদায়ের ঐতিহ্যে পহেলা বৈশাখের গুরুত্ব আবার বিশেষভাবে প্রাধান্য পেয়েছে। বহু প্রাচীন ধর্মগ্রন্থ ও পুরাতাত্ত্বিক উৎস অনুসারে বৈশাখ মাসকে তারা নবজাগরণ, সৌভাগ্যের বার্তা ও কৃষিকাজের নতুন সূচনার প্রতীক হিসেবে উদযাপন করত। এই দিনটিকে তারা পূজা, তীর্থযাত্রা এবং বিভিন্ন সম্প্রদায়ের মেলবন্ধনের মাধ্যমে শারীরিক ও আধ্যাত্মিক পুনর্জাগরণের দিন হিসেবে দেখত। এদিকে পহেলা বৈশাখ আসলেই একটি চলমান বিতর্কে দুইটি মুখ দেখা যায়, যার একদিকে রয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠানের ধারাবাহিকতা, অপরদিকে রয়েছে একটি বিশাল সাংস্কৃতিক মিলনের আন্দোলন। কিছু গবেষক ও চিন্তাবিদ পহেলা বৈশাখকে সরাসরি ধর্মীয় উৎসব হিসেবে চিহ্নিত করেন, যেখানে হিন্দু ধর্মীয় রীতিনীতি ও আচার অনুষ্ঠানের ছোঁয়া রয়েছে। এই দৃষ্টিকোণে বৈশাখের দিনে সম্পাদিত পূজা, বেলপাতা ও ধর্মীয় উপকরণের ব্যবহার এবং রীতিনীতি এর ধর্মীয় গভীরতার প্রতিফলন ঘটায়। অন্যদিকে অনেকেই বলেছেন যে সময়ের সাথে সাথে পহেলা বৈশাখের চিত্রায়ন পরিবর্তিত হয়েছে। আধুনিককালে এটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানের বাহিরে গিয়ে একটি সাংস্কৃতিক ও সামাজিক উৎসবে পরিণত হয়েছে, যেখানে প্রত্যেকেই তার নিজস্ব পরিচিতি ও নান্দনিকতা নিয়ে অংশগ্রহণ করে। এই পরিবর্তনকে মূলত ধর্মনিরপেক্ষ উদযাপন হিসেবে দেখা হচ্ছে, যেখানে ধর্মের পার্থক্য ছাড়াই এক মিলিত ও উদযাপনী পরিবেশ সৃষ্টি করা হয়। সম্রাট আকবরের বাংলা সন ও ঐতিহাসিক নথিপত্র থেকে পাওয়া তথ্য এই দ্বন্দ্বের সাক্ষ্য দেয়। যদিও আকবরের শাসনকালে বাংলা নববর্ষকে প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে নির্ধারণ করা হয়, তারপরও সে সময় সাংস্কৃতিক পরিবেশে ধর্ম, প্রশাসন ও সংস্কৃতি একসঙ্গে মিশে গিয়েছিল। এই মিলে যাওয়ার বিষয়টি বেশ স্বতঃস্ফূর্তভাবেই হয়েছিল। আর এর কারণ হতে পারে বাংলা অঞ্চলের বিভিন্ন ধর্মের মানুষের একসাথে মিলেমিশে থাকার প্রবণতা। আর তাই কিছু পর্যবেক্ষক মনে করেন, পহেলা বৈশাখের মূল ভাবনা ও সাংস্কৃতিক মূল্যায়নে ধর্মীয় উৎসবের পরিবর্তে সামাজিক মিলনের দিকটি বেশি প্রাধান্য পায়।
বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখের সাংস্কৃতিক প্রভাব শুধু ঐতিহাসিক বা ধর্মীয় ক্ষেত্রেই নয়, বরং আধুনিক সমাজে এর বহুমুখী প্রাসঙ্গিকতাও অসামান্য। শহর ও গ্রাম নির্বিশেষে পহেলা বৈশাখ উদযাপনের মাধ্যমে বাঙালি জাতির একটি অন্তর্ভুক্তিমূলক পরিচয় তৈরি করেছে। আর তাই আজকের দিনে পহেলা বৈশাখ শুধুমাত্র ঐতিহ্যগত পূজা বা আচার অনুষ্ঠান কিংবা খাজনা আদায়ে সীমাবদ্ধ নয়, বরং এটি বাঙালি সৃষ্টিশীলতার এক উজ্জ্বল মঞ্চে পরিণত হয়েছে, যেখানে গান, কবিতা, নাটক এবং স্থানীয় শিল্পকর্মের মাধ্যমে উৎসবটি নতুন প্রজন্মের মাঝে ঐক্য, উদ্যম ও সাংস্কৃতিক চেতনার বাণী প্রচার করে। এদিকে বাংলা ক্যালেন্ডারের প্রচলনও দেশের সাংস্কৃতিক ও প্রশাসনিক জীবনে এক বিশেষ স্থান অধিকার করে এসেছে। ঐতিহাসিক নথিপত্র ও আকবরের বাংলা সন সম্পর্কিত উল্লেখ থেকে বোঝা যায় কিভাবে ক্যালেন্ডারের মাধ্যমে বাংলার প্রশাসনিক, ধর্মীয় ও সাংস্কৃতিক দিক একত্রিত হয়েছে। এই ক্যালেন্ডার শুধুমাত্র সময় নির্ধারণের উপায় নয়, বরং দেশের ঐতিহ্য, জাতীয় পরিচয় এবং সাংস্কৃতিক একতার প্রতীকও বটে। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ নিঃসন্দেহে বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অনন্য প্রতিচ্ছবি। ইতিহাসের পাতায় এর প্রতিচ্ছবি রয়েছে কৃষক সমাজের নবজাগরণ থেকে শুরু করে মুঘল শাসনকালের প্রশাসনিক ধারণা ও আদর্শ পর্যন্ত। হিন্দু ও মুসলিম ঐতিহ্যের মিশেলে এই উৎসব আজকের দিনে এক বহুমুখী সাংস্কৃতিক মিলনের উদাহরণে পরিণত হয়েছে, যেখানে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি আধুনিক চেতনার স্বতন্ত্র ছোঁয়াও প্রতিফলিত হয়। বাঙালি জাতি এমন উৎসব আনন্দের মধ্য দিয়ে একতাবদ্ধ হয়ে থাকুক, সেই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। তার সাথে বিশ্বপ্রান্তরের সকল দর্শককে জানাই নববর্ষের শুভেচ্ছা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।